ব্রজ, তুমি দিন দিন গোলুমোলু হয়ে যাচ্ছ, মুখটা ফুলে যাচ্ছে, ঘাড়ের কাছটা ফুলে যাচ্ছে। তো আজ থেকে আমরা এক্সারসাইজ করব, ঠিক আছে? ঠিক আছে, এক্সারসাইজ শুরু করব। তুমি রাজি তো? ওরম স্থির হয়ে আছো কেন? রাজি তো? তাহলে শুরু করছি। আমি এখন তোমার যোগা টিচার, ঠিক আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার পুরো মুন্ডুটা ঘোরাবো, ঠিক আছে? এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8। হয়ে গেছে, আর ঘোরাতে হবে না। দারুণ করেছো, thank you ব্রজ, খুব সুন্দর হয়েছে।